তুই আইসি কষ্ট হয়েছে, ফাও কথা কই না, যদি খারাপ লাগে দিচ্ছি, নিয়ে এসে পাগলের মতো বকো না, বুঝেছো?
আমার খরচ লাগবে না, আমার আছে, আমার আছে।
কি আছে?
আমি বললাম না, মাইর আমি ফোন কেনার জন্য টাকা দিছি, আমার গোয়ালে গরু ছিল, সে গরু সব বেচে দিছি।
কি আছে?
হ্যাঁ, নির্বংশ করে দিছি।
আচ্ছা, মাথা ব্যথা ঠিক আছে, তুমি কি পাগল না
আমার মাথা ঠিক আছে।
কি বুঝলাম না।
আমার বউ মরে গেছে বহুত আগে, সে কিন্তু যদি আমি হলো কিনা এই কোনো জায়গায় আর বিয়ে শাদী করিনি, কিন্তু আমি সম্পর্ক করেছি, সম্পর্ক করে বিয়ে শাদী করবো, সেটা একটা আশা আমার। আমার জমি জায়গা সব ছেড়ে দিয়েছি।
হ্যাঁ, জমি জায়গা ছেড়ে দিছো?
এখন ও পিয়া, পিয়া, তুমি একটু বাইরে আইসো না, তোমার আব্বা দেখো আমার চিনতে পারছি না, আইসো, বাইরে আইসো। আব্বা, আমি তাহলে আর যাচ্ছি রে, আমি এই বসলাম। মাই, তোমার মাই আজকে বেগুন নিয়ে যাবো বাড়ি।
হ্যাঁ।
আর না, আমি থাকি যাবো।
এই, বসো দেখি, বসো।
হ্যাঁ?
ভাই রে।
তুমি বাইরে শুয়ে থাকো, পিয়া, তুমি একটু বাইরে বাইরে বসলাম।
ভাই, মানুষকে দেখে যাও।
তা মাই ফাও না, আমার টাকাটা ফাও, আমার গোয়াল ভরা গরু।
এ, বসো
দেখি। জমি সব বেচে দিয়েছি আমি, আইফোন কিনেছি। আইফোন না কি কয়?
হ্যাঁ আব্বু, বলো।
এই এক বুড়ো ফকির না কি আসে, এই বাইরে বসে বসে কি বলতেছে সব? তোর সাথে নাকি ভিডিও কলে কথা টথা বলেছে নাকি?
বলছিলাম কথা, আমি ভাবছিলাম যে ইয়ং হবে, টাকা পয়সাওয়ালা মাল, সেই ভেবে ধরছিলাম। কিন্তু আসলে আব্বা, একদিন ভিডিও কলে কথা বলে দেখি উনি বুড়ো। আমি আর সেই লজ্জা আমি ফোনও ধরতেছি না, আমি বাইরেও বেরোতে পারতেছি না।
তুমি এরকম কথা কই না।
সে সকালেরটা?
না, না, সকালেরটা না।
দুপুরে যার সাথে কথা বলিস সেটা?
না, সেটাও না।
সন্ধ্যায় কথা বলিস সেটা?
হ্যাঁ।
আরে না, আরে না।
রাত 12টায় কথা বলিস সেটা?
আরে না, তুমি বোঝো না কেন? সেটাও না।
এর সাথে আর কখন কথা বলিস তাহলে?
ওরে বাবা, এটা অফ টাইম, অফ, অফ।
হ্যাঁ, আমি
এই, তাহলে তো কখন কি কথা বলিস?
মানে কি, মানে কি, ওই এতগুলো ছেলের সাথে কথা কয়?
আমি তো কথা কয়।
ফেরা কি, আপনাকে বাড়ি এত কথাবার্তা চলছে, কি হয়েছে?
আরে বাপু, তুমি একটু বিচার করো।
হ্যাঁ, কও, কও দেখি।
এই বুড়ো ফকির, আমার মেয়ে কেবল ইন্টারমিডিয়েট পড়ে।
হ্যাঁ। হ্যাঁ।
তো বুড়ো ফকির এসে কয় যে আমার মেয়ের সাথে নাকি প্রেম।
ধান্দা শুরু করেছাও না?
এই বয়সে আমার বয়স বেশি।
বাবা, ধান্দা না।
হ্যাঁ।
মাই তো কইছে।
হ্যাঁ।
কইছে যে
আরে, ওই কবে বলে তুমি বুড়ো বয়সে মাইকার সাথে কথা বলতে যাবা কা তুমি? তোমার লক্ষণ।
আমার বউ নেই।
বাড়ি এসে তুমি সকালবেলা এসে উঠে বসে রয়েছো।
আমার বউ নেই, আমি এই ক বছর ধরে
আরে বুড়ো লোক, বউ নেই তাই বলে বুড়ো লোক তুমি একেবারে এসে কিভাবে একটা ইয়াং মেয়ের সাথে কথাবার্তা বলো?
আমি এখন যাবো।
এ শোনো, শোন। আমার জমি জায়গা, গোয়াল, ওরা গরু সব আমি বেচে দিয়েছি, দিয়ে আমি এই পেঁয়াজ দিছি।
হ্যাঁ।
আর ওখানে ফোন কিনেছি, দামি ফোন, 3G যেটা সেটা, টাকা পয়সা দিয়েছি, এখন আসি।
খাওয়ার আগে চলে যাও।
কথা।
চলে যাও।
না, আমি এই অনশন করে বসলাম, আমি যাবো না আনতে।
অনশন করবো সব?
আমি যাবো না।
তুমি খালি দাঁড়াও, আমি ছেলে মিলে আনতেছি, তোমার কি বলে তুলতে আমি দেখতেছি, তুমি দাঁড়াও।
আল্লাহ, এ আমি কি শুনতেছি? আমার হাত মনে হয় বাঁচাতে পারবো না গো। আল্লাহ, মাথায় বাঁচতে পারবে না আমার। এ কি যে গাছে বিয়ারা চোখ পাল্টে দিতেছি আল্লাহ। ও বাবা, আল্লাহ, আমি আজকে বাড়ির মধ্যে ফিরে যেতে পারবো না। আমি শেষ হয়ে যাবো এই পথে। এরকম কথা কই না, তুমি এরকম কথা কই না গো। আমি এই অনশন করে বসে, আমি আর তো উঠবো না। আজকে বিয়ার সাথে করে নিয়ে তারপর যাবো আমি বাড়ি।
তোমার অনশন ছেলে মেলে না আছে।
ভালো তো বাবা আইসো দিন দেখি বাবু।
বাবু,
এই বুড়ো, বুড়ো,
বুড়ো বয়সে তোমার ভীমরতি না?
হ্যাঁ।
কিল ঘুষি খাওয়ার আগে বেরো।
বাবা, ভীমরতি না, বাবা, আমার সব শেষ।
বুড়ো বয়সে তোমার বুড়ো বয়সে না দেখে শুনে তোমার টাকা মারে কেস কিনা?
আমার
হ্যাঁ? ওঠো, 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 ওঠো।
ভালোবাসাটাই বড়, সে ভালোবাসে বেশি বেশি কথা বলতে তাই টাকা দিয়েছে।
এখন কি ভালোবাসা বড়।
বুড়ো বয়সে তুই বাড়ি বাড়ি দেবে না।
ওঠো, ওঠো, গায়ে হাত দেওয়ার আগে ওঠো।
তুই বাড়ি, একটু বাড়ি।
না, আমার কি ওঠো না কিন্তু।
এই, মারামারি করিস না। ওঠো, ওঠো বাবু, ওঠো, যাও, যাও।
এই, যাও, তুই দে।
যাও।
হ্যাঁ।
যাও, যাও, বাবু, যাও।
এটা করি না।
তুমি যাও দি বাবু, একটু বেরো দিন।
তুমি তুমি আমার দিকে
সাথে গিয়ে পিরিত মারাইছো।
বোঝা দরকার নেই, তুমি যাও।
হাঁটো আগে বেরো।
প্রিয়া, প্রিয়া, দেখো।
বাড়ি, তুমি বাড়ি, বাইরে যাও।
তুমি আইসো।
বাড়ি, বাড়ি তো বিয়া মারাই।
আল্লাহ। আমার সব শেষ। 8-10 লাখ টাকা শেষ, আমার বাড়ির জমি শেষ, গোয়ালের গরু। পিয়া, আল্লাহ, ও পিয়া, পিয়া, বাইরে আইসো, পিয়া।
তুমি কোনটা? এই যে হ্যাঁ, মার দরকার নেই, মার দরকার নেই, মার দরকার নেই।
তোমার ও পিয়া, এই রেখে আমার বাড়ি ফেলবো।
আবার পিয়া।
বাড়ি যাও।
ও পিয়া।
বাড়ি যাও।
পিয়া।
বাড়ি যাও।
তুমি আইসো, একটু
বাড়ি যাও না।
তোর কপালে খুব দুঃখ আছে, তোরা মুখ দুবাই এটা মারি বাইকে তুলে ব্যাগতে। আমার টাকা গেছে যাবে, তোরা আবার মারলি। আর পিয়া, তোমার কপালে খুব দুঃখ আছে, তুমি বুঝতে পারলে কেন?